এদিন তার উদ্যোগে মালদা শহরের এক বেসরকারি হোটেলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন জিএসটি দপ্তরের একাধিক আধিকারিক, ছিলেন সাধারণ ব্যবসায়ী সহ সমাজের বিশিষ্ট মানুষজনেরাও। তাদের সকলকে নিয়ে নতুন জিএসটি হার সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। আলোচনায় জিএসটি দপ্তরের আধিকারিকরা নতুন জিএসটি হারে কোন কোন ক্ষেত্রে কতটা সুবিধা হলো, এই সুবিধার ফলে সাধারণ মানুষের কতটা সাশ্রয় হবে ইত্যাদি নানান বিষয় তুলে ধরেন।
পুজোর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন গোটা ভারতবাসীকে সুখবর দিবেন এবং আনন্দ করার মতন একটা অবস্থা দিবেন। জিএসটি গোটা ভারতবর্ষে সরলীকরণ হয়েছে। সাধারণ মানুষের নাগালের মধ্যে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসের ট্যাক্স শূন্য হয়েছে এবং ফাইভ পার্সেন্ট হয়েছে। বড়লোক শ্রেণীর যেসব জিনিস ক্রয় ক্ষমতা, সেগুলো ট্যাক্স বেড়েছে। সেই জন্য একশো চল্লিশ কোটি মানুষের সার্বিক যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সামনে রেখে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জিএসটির ট্যাক্স কমিয়ে বাঙালিকে একটি উপহার দিয়েছে। আর সেই উপহারকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে সেমিনার হলো।